নমস্কার আমি দীপ্তমান ব্যানার্জি আমি কোচবিহার থেকে বলছি আমার বিভাগ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গীনিদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যা ছিল সেনে অন্ধকারী ভয় ভয়ে থিমে থিমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করি চুল ছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরে আঁচল খানি ঘিরে দিবসি খাটি ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার